হ্যালো বিউটিফুল পিপল, আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, রুই মাছের মাথার মুড়িঘণ্ট। প্রথমে রুই মাছের প্রিপারেশনটা করে নিব। লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাথাগুলো মেখে নিব। এবার রুই মাছের মাথাটা এপিট ওপিট করে তেলে ভেজে তুলে নিব। এবার সেই তেলে একে একে সব মশলাপাতি দিয়ে দিব। ফার্স্টেই হাফ কাপ পেঁয়াজ, স্বাদ মতো লবণ, 2 টুকরা দারচিনি, 3টা এলাচ, 2টা তেজপাতা চিড়ে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপর এতে 1 চা চামচ করে আদা ও রসুন বাটা, 1 চামচ হলুদ ও হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা ও ধনে গুঁড়া দিয়ে দিব। মশলার কাঁচা ভাবটা যাওয়ার পর সামান্য একটু পানি দিয়ে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত কষিয়ে নিব। রান্নার স্বাদ কম বেশি হওয়ার একটা মেইন কারণ হচ্ছে মশলা কষানো। যে যত সময় নিয়ে ভালো করে মশলা কষাবে তার হাতের রান্না তত বেশি মজা হয়। এবার আগে থেকে ভাজা মুগ ডাল দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। মুগ ডালের প্রিপারেশন জাস্ট ডালটা আগে ভেজে নিয়ে তারপর ধুয়ে রেখেছি। কষা হয়ে গেলে মাছের মাথাটা দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে পরিমাণ মতো পানি দিয়ে মিডিয়াম আঁচে চুলায় বসিয়ে ঢেকে রাখবো। মাঝখানে নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালটা সিদ্ধ হয়ে ঝোল ঘন হয়ে এলে দিব 2-3টা কাঁচামরিচ ও সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার রুই মাছের মাথার মুড়িঘণ্ট। সাদা ভাত দিয়ে মেখে খেতে দারুণ মজা লাগবে। আপনারা এটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।